গ্রামের পরিবেশে থাকবো আর এভাবে আমের ভর্তা করে খাবো না তা কি করে হয় বলুন তো? আর গ্রামে যখন আমের সিজন হয় আমরা কিন্তু প্রতিবারই এভাবে আমের ভর্তা করে খাই সবাই মিলে, বা অন্যের বাসায় দিয়ে আসা হয় এভাবে ভর্তাগুলো করে। আমি প্রথমে গাছ থেকে কলা পেড়ে নিয়েছি, দেন আমি এখানে আমাদের গাছ থেকে আমও কিন্তু পেড়ে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি দুইটা মিষ্টি আলু। যেহেতু অনেক মানুষ মিলে খাওয়া হবে তাই অনেকগুলা দিয়ে কিন্তু ভর্তাটা করা হবে। আমি এখানে 4টা কলা নিয়ে নিয়েছি আর 8 থেকে 10টার মতো আম নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুইটা বড় বড় মিষ্টি আলু। মিষ্টি আলুগুলাকে আর এই সব উপকরণ কিন্তু একসাথে এখন ভালোভাবে ছিলে নিতে হবে। আপনারা চাইলে বটি দিয়ে ছিলে নিতে পারেন বা ছুরি দিয়েও। আর ভর্তা করার জন্য এখানে লাগবে হচ্ছে মরিচ। আমি এখানে 4টা মরিচ টেলে নিচ্ছি। টেলে নিতে নিতে এগুলো কিন্তু ছিলানো হয়ে গিয়েছে, আর এগুলো কিন্তু আমার আপু ছিলে নিয়েছে। এখন এগুলোকে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে দেখবেন যে এখান থেকে কালো পানি বের হয়েছে বা কালো যে কসকস আছে আমের কলার, এগুলা বের হয়ে যাবে। তারপর আমি এরকম একটা পিলার দিয়ে সবগুলা একেবারে পলে পলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করতে পারেন, কিন্তু আমার আপু এইরকম এগুলা দিয়ে করে নিচ্ছে, কিন্তু তাড়াতাড়ি হয় আর চিকন চিকন হয়, খেতেও ভালো লাগে। দেখেন সবগুলো কিন্তু পলা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আছে আম, তারপর কলা, মিষ্টি আলু, এই তিন রকমের আমি সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা সাইডে করে রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি যে মরিচগুলাকে টেলে নিচ্ছিলাম সে মরিচগুলো এখন ভেঙে দিয়ে দিব। আর যেহেতু বাচ্চারাও খাবে তাই মরিচ কিন্তু আমি অল্পই দিয়েছি যেন বেশি ঝাল না হয়। মরিচগুলোকে এখন আমি ভেঙে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মরিচটাকে ভালোভাবে ভেঙে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। আর ভর্তার মধ্যে বিট লবণ দিলে কিন্তু এর স্বাদ অনেকটা বেড়ে যায়। তারপর এখানে আমি দিয়ে দিব তেঁতুল। আমি এখানে 20 টাকার তেঁতুল দিয়ে দিয়েছি। তেঁতুলটা দিয়ে তেঁতুলটাকে আমি ভালোভাবে ভেঙে নিচ্ছি আর ভালোভাবে লবণ আর মরিচের সাথে কিন্তু মেখে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে কিন্তু প্রায় 1/4 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর আমি সবগুলা উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখেন অর্ধেক কিন্তু কমে গিয়েছে, লবণ কম হয়েছিল, আমি আবার লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর আবার আমি কিন্তু ভালোভাবে মেখে নিচ্ছি।
এখন আমি একটু খেয়ে দেখছি যে কেমন হয়েছে। আর খেতে কিন্তু ভারী মজার ছিল। আর এই vorta যখন সবাই মিলে খাওয়া হয় এর স্বাদ কিন্তু এমনিতে অনেকটা বেড়ে যায়। দেখেন আমার পাশের বাড়ির ভাবিকে দেওয়ার জন্য এটা কিন্তু যে দিচ্ছি, আবারও একটা দিচ্ছি আমার আপুর জন্য। আর এই ভর্তাটা যে কি পরিমাণ মজা হয়, অবশ্যই এই কাঁচা আমের সিজনে এই ভর্তাটা একবার হলেও করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার হয় এবং খেতেও ভালো লাগে।